তিনটে, একটা চারটে। ভয় দিয়ে দে।
কি
অনেক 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 পড়ে গেছে, অনেক পড়ে গেছে।
আজকে আমরা দাদাদের বাগানে আম পাড়তে যাচ্ছি, আর সেইটারই কিছু মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা আঁকশি, ব্যাগ সমস্ত কিছু নিয়ে বাগানের দিকে যাচ্ছি।
আম বাগানে যাচ্ছি। আর এই আমরা চলে এসেছি, এই যে আমরা বাগানের ভিতরে ঢুকলাম। এই হচ্ছে এত বড় বাগান। চলো চলো।
আচ্ছা, আম পারতো
তোমার তাহলে আঁকছি ভালো না, আঁকতেই বলে।
কম থেকে করে আনছি রে।
না পার, এই তো হয়েছে। এই তো ভয় দিয়ে দে।
কি
এই দেখুন আমাদের এখানে অনেক গাছে আম হয়ে আছে, সব পেকে গেছে আম, প্রচুর আম হয়ে আছে।
পেকে আছে আম, পাকা আম। না গাছটা না,
গাছে উঠতে পারলে ভালো হতো।
গাছে
একটা পড়লো, এই ঘাস বানানোর জন্য দেখা যায়নি একটা আম।
না একটা পড়ছে না মা, মাথায় পড়ে যেগুলো পাকাগুলো পড়ে গেছে আর পাইনি, মাথায় দুম করে আমার পড়ে যাবে মা।
আর এবার দুটো পড়লো।
অনেক দাঁড়া, এই দুটো আগে পেরে নি।
পাকা থাকলে পড়বে, পাকা থাকলে পড়বে।
হ্যাঁ
না
অনেক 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 পড়ে গেছে, অনেক পড়ে গেছে।
দাঁড়া, আগে আম আবার পারছি।
এই একটা, দুটো, তিনটে, একটা চারটে, ভদ্র হাতে একটা পাঁচটা, এখনো আছে।
ভাই আমার এই কামটা লাগবে।
আর কই
এইদিকে
ঘাসে বনে এই একটা, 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 ছটা।
তোকে অনেকক্ষণ ধরে বলছি আগে আম খুঁজ তারপর পারবি। এই একটা
বন্ধুরা এই গাছটাই তো পাড়া শেষ হয়ে গেছে। এবার ওই বনের ভিতর দিকে আর একটা গাছ আছে, ওইটাই যাবো এবার।
পাকা আম
এই যে উপরে, এই যে এই গাছটা, এই গাছটাতে ততটা মানে দেখতে পাইনি বেশি। এটা হচ্ছে গিয়ে অনেকটা বড় আঁকছি। এটা
দেখ, উপর নিচে হালকা দেখ, যেটাই বিশ্বাস করতে পারছি ওই রকম ওইদিকে একটু বিশ্বাস করে দেখ। হ্যাঁ এটাই তো অনেক তোর বুদ্ধি আছে। তোমার তোর সাথে কি গয় যাবো কাজে?
একটা পড়লো, একটা পড়লো।
আমার মাথায় মরে গেলে পড়ে গেলে মরে যাবো মা। আরে আরে পাইনি রে, মাথায় মরে যাবো রে মা। দেখ কথা পাকা দেখ।
সামন দিকে দেখো, সামন দিকে।
এই খুঁজ মা,
আরে না
এই তো
পাকা তো
না, পাকা না, কাঁচা পড়ছে কেন?
হ্যাঁ,
চ চ, সেই গাছটার বড় আম পড়ছে পাকা।
তোমার তাহলে মনটাই কাঁচা, আর তোমার কি পাকা আম পড়বে?
মন কেন এত বড় কথা বল? তোর লোকের মতো মন তুই মা দিলদার হতে পারবি মা?
বাবা,
আর দু ক্লাস পড়লে আমি চাকরি করতাম রে মা। মনে হচ্ছে রে।
আরে ওইটা গুঁড়ো আগে। এই তো
আমরা ওদিকে দুটো গাছের আম পারলাম, এবার এই সামনে একটা গাছের আম আছে, এবার এটা পারবো। মানে আমরা কাঁচা কাঁচা দেখে দেখে পারিনি, পাকা দেখে দেখে পারতেছি। ওই যে সামনে দুটো, কই দেখি, এই যে দুটোর মধ্যে দেখ ডান দিকেরটা পাকা আছে, ওইটা, হ্যাঁ এটা, এই দেখ।
এই একটা পার মূর্খ
দুটোই পড়বে, কি করবে? কোথাও বনা ঠিক গেল।
হয়েছে হয়েছে।
আর সেই আছে আম।
আর আর ছাঁচি দেখ কোথায় পাকা আমি আসছে। চ, তুই ছোট আঁকছি না আমি। এই আমি ভিডিও করবি তাহলে আর কতগুলো আমি
এইগুলো পাকা নেই তো আর কি।